হ্যালো গাইজ, আজকে আমরা একটা ডিম দিয়ে ড্রাই কেক বা বিস্কিট বানাবো। তো চলেন যাওয়া যাক। তো গাইজ, এই যে এখন এই একটা ডিম ফাটাই নিবে, যে ফাটাই নিল ডিমটা। আর গাইজ, ডিমটা অবশ্যই কিন্তু নর্মাল ডিম হইতে হবে, মানে বাইরে যেগুলো ডিম থাকা রাখে, মানে ফ্রিজের ডিম হবে না, ফ্রিজের ডিম হবে না, নর্মাল যেগুলা ডিম বাইরে ফ্রিজের বাইরে থাকে ওই ডিমটা নেওয়া লাগবে। তো এখন ডিমটা এই যে মিক্স করে নিব। তো গাইজ, এই যে আম্মু 2 চামচ চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছে, আর চিনিটা হচ্ছে যার যার স্বাদ মতো দিয়ে দিবেন। এই যে চিনিটা এখন ঢেলে দিল। এই যে আর গাইজ, চিনিটা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করলে মিক্স করতে কিন্তু অনেক সহজ হয় আর তাড়াতাড়ি মিক্স করাটা হয়ে যায়। ওই জন্য আম্মু ব্লেন্ড করে নিছে, এখন মিক্স করে নিবে। আমি যখনই চুপ হব তখনই তুমি এই যে এভাবে পুরা মিক্স করতে হবে যাতে সম্পূর্ণ একদম ভালো মতো মিক্স হয়ে যায়। তো গাইজ, এই যে এখন ভ্যানিলা এসেন্স দিব হাফ চামচ পরিমাণ, যে দিয়ে দিলাম। এখন এটাও মিক্স করে নিব। তো গাইজ, এই যে দুধ পাউডার মিনি প্যাকেটের হচ্ছে কি পুরাটা ঢেলে দিলেই হবে। এই যে পুরোটা ঢেলে দিলাম। এখন আবার মিক্স করব। তো গাইজ, এটা এমন ভাবে মিক্স করতে হবে যাতে গোটা গোটাটা না থাকে, একদম ভালো মতো মিক্স করতে হবে। তো গাইজ, এই যে কোয়ার্টার চামচের দুই চামচ তেল ঢেলে দিব। তারপরে আবার মিক্স করে নিব। তো গাইজ, এই যে আটা হচ্ছে বড় চামচের 2 চামচ দিয়ে দেব। এই যে এখন আবার মিক্স করে নিব। তো গাইজ, এখন হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দেব, বেকিং পাউডার। এই যে তো এখন আম্মু এটা হাত দিয়ে মেখে নিবে, হাত দিয়ে এটা এখন মিক্স করে নিবে। তো গাইস এই যে ডোটা মিক্স করা শেষ। আর ডোটা কিন্তু শক্ত শক্ত হইতে হবে যাতে এটার উপর ডিজাইন করা যায়। তো গাইস এই যে এরকম এরকম সাইজের এতটুকু এতটুকু করে গোল গোল করে নিতে হবে ফার্স্টে। তো গাইস এখন আমি একটা ডিজাইন করে আপনাদের দেখাবো। এই যে এরকম করে আপনারা আপনাদের মতো ডিজাইন করবেন, আমি এরকম করব। আর গাইস চাকুর কিন্তু এই সাইড দিয়ে না, এই উল্টা পাশ দিয়ে ডিজাইন করে নিব। চাপ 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 দিয়ে চাপ দিয়ে ডিজাইন করে নিব। এই যে আমার একটা বিস্কিটের ডিজাইন শেষ। এখন এগুলা বাকিগুলাও এরকম করে ডিজাইন করে নিব। তো গাইস দেখেন এটা আমাদের ডিজাইন করা হয়ে গেছে। তো আমি কয়েকটা এরকম লম্বা লম্বা ডিজাইন করছি আর কয়েকটা এরকম এরকম ডিজাইন করছি। এই যে আমি এরকম ডিজাইন করছি, আপনারা আপনাদের মতো ডিজাইন করে নেবেন। আর এখন আমরা এটা ভেজে নিব। তো গাইস দেখেন তেল এখানে গরম হয়ে গেছে, এখন আমরা এটা ভেজে নিব। আর চুলার আঁচটা হচ্ছে গিয়ে একদম লো হিটে দিতে হবে, আমরা আস্তে আস্তে ভেজে নিব। তো এই যে এখন দিয়ে দিচ্ছি। তো গাইস দেখেন এরকম করে আস্তে আস্তে এরকম করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এই যে তো গাইস এটা কিন্তু 10-15 মিনিট এভাবেই ভেজে নিতে হবে। তো গাইস দেখেন কত সুন্দর একদম ব্রাউন ব্রাউন হয়ে গেছে। আর বিস্কিটটা দেখেন কত সুন্দর ফুলছে। এখন আমরা এটা নামাই নিব, একদম ব্রাউন ব্রাউন হয়ে গেছে, এভাবেই ভেজে নিব। তো গাইস এই দেখেন এখন বিস্কিটগুলো নামাই নিব। তো গাইস দেখেন আমাদের বিস্কিট সবগুলো হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগতেছে। তো এখন আমি ট্রাই করব। এই দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন ভিতরটা কি সুন্দর ফ্লাফি হয়েছে, নরম হয়েছে। তো এখন আমি ট্রাই করব।
গাইস, অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর গাইস, আমার ফেসবুক পেজটা ফলো, লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। বাই।